प्रेम नाम है इनका, प्रेम चोपड़ा।
ফিল্ম ইন্ডাস্ট্রির সবথেকে হ্যান্ডসাম ভিলেন প্রেম চোপড়া। জন্ম হয় তেইশে সেপ্টেম্বর উনিশশো পঁয়ত্রিশ সালে। অবাক হওয়ার কথা, হিরোর মতো চেহারা নিয়ে ইনি কিভাবে জবরদস্ত ভিলেন হয়ে গেলেন। তার পরিবার লাহোরে থাকতেন। দেশভাগের পর তার পরিবার সিমলা চলে আসেন। সিমলাতেই তিনি লেখাপড়া করেন, থিয়েটার করেন, তা ইংরেজি হোক অথবা হিন্দি।
काम की कीमत लेता है, लेकिन जिससे कीमत लेता है उसका काम जरूर करता है।
যদিও তার বাবা উঁচু পোস্টে কাজ করতেন, তিনি চাইতেন তার ছেলে আইএস হবে অথবা ডাক্তার হবে। কিন্তু যার একবার অভিনয়ের নেশা হয়েছে সে কারো কথা শুনবে কেন? প্রেম চোপড়া বলেছিলেন, আমি থিয়েটারই করব। তখন তার বাবা বলেছিলেন, এই কাজের কোনো ভবিষ্যৎ নেই, তাই পড়াশুনো করো, গ্রাজুয়েশন করো, একটা কাজ পাও, তারপর মুম্বাই যাও। কিছু তৈরি সাথে থাকলে তোমার কাজ আসবে। এবং বাবার কথায় প্রেম চোপড়া রাজি হন, গ্রাজুয়েশন করেন আর মুম্বাই এসে টাইমস অফ ইন্ডিয়ার সার্কুলেশন ডিপার্টমেন্ট জয়েন করেন।
मुंबई आकर इन्होंने टाइम्स ऑफ इंडिया का सर्कुलेशन डिपार्टमेंट ज्वाइन कर लिया।
जी हाँ, और ये काम भी बहुत नेक है।
চলার রাস্তায় অনেক বড় সংঘর্ষ ছিল। ইনি কোনো রোল পাচ্ছিলেন না, ফিল্ম ইন্ডাস্ট্রিতে সেরকম জানাশুনো ছিল না। সেই সময় তিনি লোকাল ট্রেনে ট্রাভেল করছিলেন। দেখা হয় এক অচেনা লোকের সাথে। প্রেম চোপড়ার হাতে কিছু ফটোগ্রাফ ছিল, সেটা দেখে বলেন, অ্যাক্টিং করতে চাও? প্রেম চোপড়া বলেন, হ্যাঁ আমি অ্যাক্টিং করতে চাই। তখন সেই আজনবী বলেন, দেখো একটা পাঞ্জাবি ছবি আছে, যদি রাজি হও তাহলে কথা বলতে পারি। প্রেম চোপড়া ভাবলেন, পাঞ্জাবি ছবি হোক, অভিনয় তো করার সুযোগ পাবো। তখন সেই আজনবী প্রেম চোপড়াকে নিয়ে যান এক পাঞ্জাবি প্রডিউসারের কাছে। প্রেম চোপড়া সেই পাঞ্জাবি ছবিতে হিরোর চরিত্রে অভিনয় করেন। এছাড়াও কিছু ছবিতে তিনি হিরোর চরিত্রে অভিনয় করেন। তার মধ্যে একটা ছবি ছিল ম্যায় শাদি করনে চালা।
अगर तुम मेरी बीवी होती ना तो मैं तमाम दुनिया के सामने ये टैलेंट।
मेरे ख्याल से अब हम लोगों को चलना चाहिए।
কিন্তু হিরো হিসাবে কাজ করা কোনো ছবি তার চলছিল না। কিন্তু তিনি তখনও চাকরি ছাড়েননি। মাসে মাসে চাকরির যে টাকা পাচ্ছিলেন কোনোভাবে সংসার চলছিল। ঠিক সেই সময় মনোজ কুমারের ছবি শহীদ পেলেন। সেই ছবিতে তিনি শহীদ সুখদেবের চরিত্রে অভিনয় করেন। এই ছবিতে তার নাম হয়েছিল কিন্তু পরিস্থিতি সেরকম হয়নি যে তিনি চাকরি ছেড়ে দেবেন। সেই কারণে চাকরি করতে করতে তিনি ছবিতে শুটিং করতে থাকেন। কিন্তু চাকরিতে ছুটি কি করে পাবেন, নানা অজুহাত দেখিয়ে ছুটি আদায় করতেন। কখনো নিজের বিয়ের কথা বলে পনেরো দিন ছুটি করতেন, আর পনেরো দিন ফিল্মে শুটিং করে যখন কাজে জয়েন করতেন তখন সবাই তাকে অভিনন্দন জানাতো। তখন তিনি বলতেন নানা ঝামেলার জন্য সেই বিবাহ হয়নি, মা বাবা নতুন মেয়ে দেখছেন বিবাহের জন্য। এইভাবে কাজ চলছিল। ঠিক তখনই একটা ছবি এলো, উপকার। এই ছবিতে তিনি খুব নাম করলেন। তখন তিনি দু নৌকার সবারই ছেড়ে দিলেন, চাকরি থেকে রিজাইন দিলেন।
नहीं, ये काम जोश से नहीं होश से करना होगा।
প্রেম চোপড়া ফিল্মে হিরোর চরিত্রেই অভিনয় করছিলেন, কিন্তু ভিলেন কি করে হলেন এই কথায় মেহবুব খানজি খুব অখুশি হন। মাদার ইন্ডিয়ার মতো সুপারহিট ফিল্ম নির্মাতা মেহবুব খানজি ভেবেছিলেন এই ছেলেটাকে একটা সুযোগ দেওয়া উচিত। মেহবুব খানজি ছবি তৈরি করবেন, কিন্তু সেই সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। প্রেম চোপড়া একটা ছবি পান, ছবির নাম ছিল ও কন থি। রাজ খোসলার ছবি ও কন থিতে একটা ছোট চরিত্রে তিনি অভিনয় করেন, কিন্তু সেটা ছিল ভিলেনের চরিত্র। ও কন থি ফিল্ম দেখার পর মেহবুব খানজি খুব অখুশি ছিলেন এবং বলেছিলেন, তুমি এত ভালো অভিনয় করো, একটু অপেক্ষা করতে পারলে না? এত সুন্দর ভিলেনের চরিত্রে অভিনয় করেছ যে তুমি আর হিরো হতে পারবে না, ফিল্ম ইন্ডাস্ট্রি তোমাকে ভিলেন বানিয়ে ছাড়বে। আর ঠিক তাই হলো। নিজের ডায়লগ বলার ভঙ্গিমা, আন্দাজ, টাইমিং আর সুন্দর অভিনয়ে বড় বড় সুপারস্টারদের টক্কর দিতে থাকেন।
जो उस वक्त नहीं हुआ वो अब होगा, तू फिक्र मत कर। वो जायदाद हमारी है और हम ही को मिलेगी। उसे हासिल करने के लिए अब चाहे कुछ भी करना पड़े।
প্রেম চোপড়ার জুড়ি রাজেশ খান্নার সাথে খুব নাম করেছিল। দুজনে মিলে প্রায় উনিশটি ফিল্মে কাজ করেন, যার মধ্যে পনেরোটি ফিল্ম সুপারহিট হয়। একদিন প্রেম চোপড়ার কাছে মশহুর ফিল্ম মেকার রাজ কাপুর আসেন, বলেন, প্রেম, আমার ছবি ববিতে তোমাকে কাজ করতে হবে আর একটা ডায়লগ বলতে হবে। প্রেম চোপড়া বলেন, আমি গেস্ট অভিনেতার চরিত্রে অভিনয় করি না, কারণ ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার জানাশুনো আছে, যদি আমি একটা ছবিতে গেস্ট অ্যাপিয়ারেন্স দিই তাহলে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার সম্পর্ক খারাপ হয়ে যাবে। প্রেম চোপড়ার স্ত্রী আর রাজ কাপুরের স্ত্রী কৃষ্ণা কাপুর দুজনে বোন, তাই তিনি গেস্ট অ্যাপিয়ারেন্স দিতে রাজি হন। যদিও রাজ কাপুরের কথা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ অস্বীকার করে না। ববি ফিল্মের অভিনেতা প্রেমনাথও তাকে বোঝান এবং বলেন, যদি এই ছবি হিট হয় তবে ছোট বড় সবার মুখে মুখে তোমার ডায়লগ শুনতে পাবে, প্রেম নাম হ্যায় মেরা প্রেম চোপড়া। আর ঠিক তাই হয়েছিল।
प्रेम नाम है मेरा, प्रेम चोपड़ा।
সময়ের সাথে সাথে তিনি ভিলেনের সাথে কমেডিও করতে থাকেন। ডেভিড ধাওয়ান আর গোবিন্দাজির রাজাবাবু এর জ্বলন্ত উদাহরণ, যেখানে একদিকে রাজেশ খান্না থেকে অমিতাভ বচ্চন প্রেম চোপড়াকে অন স্ক্রিন পিটিয়েছিলেন, অন্যদিকে তিনি কিছু সিরিয়াস চরিত্রেও অভিনয় করেছিলেন।
भगवान ने बड़ा न्याय किया है तुम्हारे साथ छाया। क्या गुजर रही है मेरे दिल पर, ये सिर्फ मैं ही जानता हूं।
প্রেম চোপড়া নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তার বিবাহ হয় উমাজির সাথে। উমাজি রাজ কাপুরের স্ত্রী কৃষ্ণা কাপুরের ছোট বোন ছিলেন। এই বিবাহে প্রেম চোপড়ার তিন মেয়ে হয়েছিল, প্রকৃতা, পুনিতা আর প্রেরণা। যিনি সাদা কালো সিনেমা দেখেছিলেন, কালার সিনেমায় রাজেশ খান্না আর অমিতাভ বচ্চনের সাথে কাজ করেছিলেন, আর নূতন যুগের হিরো রণবীর কাপুরের সাথেও প্রেম চোপড়াকে দেখা যায়। ভারতীয় সিনেমার ইতিহাসে সবসময় প্রেম চোপড়ার নাম গর্বের সাথে নেওয়া হয়।